আজকে দুধ চা বানানোর জন্য প্রথমে দুধ দিয়ে দিলাম। এবার দুধে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর চা পাতা দিয়ে দিচ্ছি, কয়েক চামচ দিয়ে দিতে হবে চা পাতা। বলক ফুটে উঠলে চুলা ছোট করে দিতে হবে। একটু নেড়ে দিতে হবে যাতে চা পাতা সব জায়গায় থাকে। চায়ের কালারটা আসা পর্যন্ত ফুটাতে হবে। আস্তে আস্তে চায়ের কালারটা আসছে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর নামিয়ে নিতে হবে। একটা কাপে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল সবচেয়ে সহজ দুধ চা। এখন পানি ঢেলে নিচ্ছি মশলা চায়ের জন্য। পানি বলক আসলে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আছে দারচিনি, একটা এলাচ, গোলমরিচ, গ্রিন টি দিয়ে দিব। গ্রিন টি প্যাকেট খুলেই সব দিয়ে দিচ্ছি চা পাতাগুলো। বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। পানি ফুটতে যত ফুটবে তত ভালো চা হবে। এরপর নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সহজ মশলা চা। এখন ভালো রং এসেছে। ধন্যবাদ।